দেখছেন A S R news.
দিনে দুপুরে ডাকাতি এবার রেজিনগরে। ঘটনাটি মঙ্গলবার সাড়ে দশটার সময় রেজিনগর থানার কাশীপুর থেকে শুকুরপুকুর যাওয়ার রাস্তায় ফাঁকা জায়গায় কালভার্টের কাছে এক সিএসপি কর্মীকে আটকে তিনজন দুষ্কৃতী কপালে পিস্তল ঠেকিয়ে একটি ল্যাপটপ ও প্রায় দু লাখেরও বেশি টাকা ছিনতাই করে নিয়ে চম্পট দেয় এবং মারধরও করে। ওই সিএসপি কর্মীর নাম মুক্তাদুর বিশ্বাস, বাড়ি রেজিনগর থানার কাশীপুরে। ওনার একটি শুকুরপুকুরে সিএসপি আছে, সেখানে গ্রাহক পরিষেবা দেওয়ার জন্য এই টাকা নিয়ে যাচ্ছিল, আর সেই সময় এই ঘটনা ঘটে। তারপর মুক্তাদুর বিশ্বাস রেজিনগর থানায় অভিযোগ করেন। এরপর রেজিনগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। এই নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। পাবলিক পিছন থেকে ধাওয়া করায় দুষ্কৃতীরা কিছুটা যাওয়ার পর মোটর বাইকটা ফেলে জমির মধ্য দিয়ে পালিয়ে যায়। রেজিনগর থানার পুলিশ বাইকটিকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, A S R news.
আমি যতটুকু শুনলাম যে একটা এই কাশীপুরের আমাদের ওই মোশাররফ আছে, ও সিএসপির ওখানে কাজ করে এসবিআই এ, ওর নাকি ছিনতাই হয়েছে এই শুনলাম।
হ্যাঁ,
কত হয়েছে জানি না আনুমানিক।
কত টাকা আনুমানিক?
এখানে তিনজন এখানে বসছিল, বসে থেকে থেকে ওইখানে ফোন দেখলি, তা একবারে দেখছি সাইকেলটা পড়ে আছে।
হুম। হুম।
আমি তখন ওইখানে দেখছি কি একবারে পড়তে পড়তে একবারে তিলকের মধ্যে, একবার মেশিনের মধ্যে গায়ে পড়ে আছে, টাকা নিয়েও তো যাওয়াও তাই একবার চটকে চলে যাবে।
হুম। কার টাকা নিল?
হ্যাঁ, কার টাকা নিল কি ওই চিন্তা করলি, ও আমার টাকা চিন্তা করলি, যে লোকটা টাকা নিয়ে গেল ওই লোকটাই বলছি তা আমার টাকা চিন্তা করে নিয়ে গেল। দেখা যায় এই শালা দে, এই শালা দে।
এরকম ডাইরেক্ট ওপেন।
হ্যাঁ।
ওনার সিএসপি আছে, দু লাখ প্লাস টাকা নিয়ে যাচ্ছিল ব্যাগে করে।
হুম।
কিছু দুষ্কৃতী ওনাকে পিস্তল দেখিয়ে মারধর করে টাকাগুলো নিয়ে পালিয়ে গেছে।
হুম।
আমরা চাই এর পূর্ণ তদন্ত হোক এবং যাতে সাধারণ মানুষ সুস্থভাবে চলাফেরা করতে পারে টাকা পয়সা নিয়ে, সে একটা ব্যবস্থা করা হোক।
এই যে দিনে দুপুরে ডাকাতি, কি বলবে?
কি হয়েছিল বলতে, আমাদের কাস্টমার সার্ভিস পয়েন্ট আছে স্টেট ব্যাংকের।
হ্যাঁ।
তা আমি ই করছিলাম, যাচ্ছিলাম দুই ভাই মানে শুকুরপুকুর কাস্টমার কেয়ার সার্ভিস দেওয়ার জন্য।
হুম।
তো হঠাৎ করে শুকুরপুকুরে ঢোকার আগে একটা মাঠ আছে, ওই মাঠে সাঁকোটা যেই পার হয়েছি আর অমনি মানে তিনজন মানে গুন্ডা পিস্তল নিয়ে দুই ভাইকে মেরে আমাকে মুখ- মুখে মেরেছে, মেরে হ্যাঁ রক্ত টক্ত বাইরে দাঁত ভেঙে গেছে, হ্যাঁ মেরে আমাদের ব্যাগ ট্যাগ যা ছিল, টাকা ল্যাপটপ যা ছিল সব নিয়ে মানে চলে গেছে।
হুম। কত টাকা ছিল আনুমানিক?
আনুমানিক প্রায় দু লাখ প্লাস।
দু লাখ টাকা।
হ্যাঁ, দেখা যাক, প্রশাসনের কাছে এসেছি, তো প্রশাসন কি করে দেখা যাক, যা সুব্যবস্থা হয়।
অ- অভিযোগ করেছেন?
হ্যাঁ হ্যাঁ, অভিযোগ মনে করা হয়েছে।
অভিযোগ করেছেন?
কতটা আতঙ্কে আছেন যে দিনে দুপুরে?
আতঙ্ক তো বিশাল আতঙ্ক। এই যে দিনে দুপুরে এই যে এরকম একটা রাস্তা, যে গ্রামের ভিতরে যেতে গিয়ে যে এত মানে হয়রানি বা টাকা পয়সা যে ছিনতাই, এটা মানে ভাবা মুশকিল।